আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আরেকটা নতুন ভিডিও। আমি এখন যেখানটায় আছি এটা হলো আমাদের কোটবাড়ি রোড, বুড়ো বাংলাদেশ। যারা পুরো বাংলাদেশের আশেপাশে জায়গা চাচ্ছেন তাদের জন্য সুন্দর জায়গা এটা। এখানে হাউজিং সিস্টেম সব কিছু একবারে সুন্দর হাউজিংয়ের প্লট করা আছে। এখানে যদি কেউ 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা যায় যতটুকু না নিতে চান, সুন্দর জায়গা আছে। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, এই হলো জায়গাটা। ভাই, এই রাস্তাটা কতটুকু? এখানে 14 ফিটের রাস্তা আছে। মেন যে হাউজিংয়ের রাস্তা আছে, শাখা রোড যেটা, এটাও 14 ফিটের রাস্তায়। দেখেন আমি 14 ফিটের রাস্তা
আমার সকালের project in charge ওনার নিয়ে ভিডিও করেন।
14 ফিটের রাস্তা দেখিয়ে দিচ্ছি।
মেইন রাস্তা 18 ফুট, মেইন রাস্তা 18 ফুট, 18 ফুট।
এটা 14 ফিটের রাস্তা। আর হাউজিংয়ের যে রাস্তাটা ঢুকছে এটা 18 ফিটের রাস্তা আছে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ এবং মেন রোড থেকে সামান্য, এই যে আমি মেন রোড দেখাচ্ছি, মেন রোড থেকে সামান্য 100, বড় জোর 150 ফিট ভিতরে হবে। তো দর্শক, আস্কিং রেট, একটু কথা বলার সুযোগ আছে, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি ঘন্টা হিসাবে নিতে পারবেন। আর যতটুকুই নেবেন, পিছনে তাদের জায়গায় আছে, অনেক বড় জায়গায় আছে, যে যতটুকু নেবেন নিতে পারবেন। ঘন্টা 35 লক্ষ টাকা। সব কিছুই ঠিক আছে, রাস্তাটা সব কিছু ঠিক আছে। ভাই আরেকটা জিনিস ক্লিয়ার, এই তাদের থেকে কোনো রাস্তা কাটা যাবে নাকি আবার?
হ্যাঁ, দুই ফলট থেকে 4 ফুট 4 ফুট 8 ফুট, আমরা 6 ফুট 14 ফুট।
14 ফুট, 4 ফুট যাবে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক ঠিক আছে, আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটা জায়গা ক্লিয়ার করে দিই, একটা কথা ক্লিয়ার করে দিই, কারণ পরবর্তীতে আবার যেন ঝামেলা না হয়। আপনার থেকে 4 ফুটের জায়গা,
ফলটে কাটা
4 ফুট সহ আপনাকে বুঝ দিয়ে দেওয়া হবে।
42 ফুট সামনে
তো টোটালি 14 ফুটের রাস্তা যেহেতু আছে, 14 ফুট নেই, 42 ফুট আছে না?
প্রস্তাবে 42 ফুট।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই আসতে চাচ্ছেন আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি সরাসরি নিয়ে আসবো। তো ঠিক আছে দর্শক, আমি আজ এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।